ও হিন্দু আল্লাহর নাম কেন লয়?
হ্যাঁ,
ও হিন্দু আল্লাহর নাম কেন লয়?
ও হিন্দু আল্লাহর নাম কেন লয়?
হুম, জানি না,
কি কারণে? ও হিন্দু মেয়েটা তো হিন্দু, ও আল্লাহর নাম কেন লয়, কারণটা কি তুই জিজ্ঞাসা কর।
জানি না।
কালকার থেকে আসো, কই থেকে ধরলে ওরে?
হুম, ঊনকোটি, ঊনকোটি।
আরো জোরে। ঊনকোটিতে। ওরা ধরার কারণ কি?
আমার উপরে পাড়া মারছে,
আরো জোরে কো।
আমার উপরে পাড়া মারছে।
ওরে দেব তোরে দেখছে নি?
না।
তোরে দেখছে না, তোর উপরে পাড়া দিয়েছে।
হুম হুম
হ্যাঁ, তোর উপরে পাড়া দিয়েছে বিদায় তুই ওরে ধরছ।
হুম।
তোরে দেখলো নি ও?
না।
তোরে যদি ও দেখে নাই দুষ্টা খান,
আমার, আমার,
হ্যাঁ, তোর দোষ। তাহলে এই দোষের লাগে শাস্তি কার হইতো?
আমার,
তোর শাস্তি হইতো। কি শাস্তি হইতো বল?
আমার ছাড়া দাও।
তোরে ছাড়িয়া দিতাম কেন?
হুম,
তুই ওরে ধরলে কেন?
আর ধরতাম না।
ওরে অজ্ঞান করছিলে কেন?
হুম,
করছিলে অজ্ঞান?
বারে বারে শুধু ঠাকুরের দ্বারে যায়,
ঠাকুরের দ্বারা যায় তো ঠাকুরের দ্বারা যাইব, ঠাকুরের দ্বারা গেলে তোর কি হয়?
আল্লাহর নাম লয় শুধু আমার চলে।
খালি আল্লাহর নাম লয়।
ও
ও ও আল্লাহর নাম লয়। আল্লাহ আল্লাহর নাম লইব না তো কার নাম লইব? ও আল্লাহর নাম নিব না কার নাম নিব?
ও হিন্দু আল্লাহর নাম কেন লয়?
হ্যাঁ,
ও হিন্দু আল্লাহর নাম কেন লয়?
ও হিন্দু আল্লাহর নাম কেন লয়?
হুম, জানি না,
কি কারণে? ও হিন্দু মেয়েটা তো হিন্দু, ও আল্লাহর নাম কেন লয়, কারণটা কি তুই জিজ্ঞাসা কর।
জানি না, জানি না।
হ্যাঁ, আল্লাহর নাম নিব ওটা তো ভালো কাজ, ওটা তো খারাপ কাজ না। ঠাকুরের দ্বারা যায় ওটা ভালো কাজ। হ্যাঁ, কেন যায়, কি কারণে যায়, দেখ কিছু লইয়া যা তুই, তোর পিটি দে কিছু নে, তাইলে কেন লয় বুঝিয়ে যাইবি। হ্যাঁ, আর লাগবো? হ্যাঁ, আর লাগবো কয়টা? হ্যাঁ, ঠাকুরের নাম নেয় কেন, আল্লাহর নাম নেয় কেন বুঝছ? কে লাগি নেয় বুঝছ? এখন পিঠে হাত দেশ কে লাগি? এখন এখন পিঠে হাত কেন? এখন পিঠে হাত নেস কে লাগি? হ্যাঁ, এখন পিঠে হাত নেস কে লাগি কি বুঝস? হ্যাঁ, লাগতে লগে আরো
না,
আরো লাগতে?
না, না,
হ্যাঁ, কেন আল্লাহর নাম নে? তোর এত জ্বালা কি লাগি? আল্লাহর নাম নিলে তোর অসুবিধাটা কি?
কিচ্ছু না,
হ্যাঁ, তোর অসুবিধাটা কি?
কিচ্ছু না,
তাইলে তুই ডিস্টার্ব করবে কেন ওরে?
আর করতাম না,
তুই ওরে কেন ডিস্টার্ব দিবে? ওরে কেন ডিস্টার্ব করবে তুই? হ্যাঁ, আর করতে না?
আর করতাম না, না,
আচ্ছা, সত্যি কইতেছ আর করতে না? হ্যাঁ,
আর করতাম না, না, না,
আর করতে না? হ্যাঁ, ও আল্লাহর নাম নেয় কেন? মুসলিম হিন্দু মেয়ে আল্লাহর নাম নেয় কেন? এর জন্য তুই ধরছ? হ্যাঁ, তে
না, আমার উপরে পাড়া দিছে দেখা
তোর উপরে পাড়া দিছে। তোর কোন জায়গায় পাড়া দিছে?
আমার মধ্যে ডাইন পাবে
কোন পায়ে দিছে? ডাইন পায়ে। আমি কয়টা পাড়া দেই তোর ডাইন পাওয়া দেখছাই কেমন লাগে। দিয়ে আমারে ধর, আমারে ধরিয়ে আমি তোর পাড়া দেই, ডাইন পায়ে আমি পাড়া দেই তোর, তোর ডাইন পায়ে আমি পাড়া দিই।
না।
কেমন হয়েছে রে? হাতি ধরস কেন? পায়ে ধরস কে লাগে এখন? এখন পায়ে কে লাগে ধরস? হ্যাঁ, এখন পায়ে ধরস কে লাগে? হ্যাঁ, এখন পায়ে কেন ধরস? পায়ে ধরস কে লাগে এখন? হ্যাঁ, ওই মেয়েটারে যে কষ্ট দেস, তোর কি লজ্জা লাগে না? হ্যাঁ, এই তোর কি লজ্জা নাই?
আমি তাইলে কষ্ট দিচ্ছি না,
কষ্ট দিছত না কি করস তুই? কালকে যে অজ্ঞান করছে, একটা মানুষের অজ্ঞান করা কি এত সহজ? হ্যাঁ, একটা মানুষকে অজ্ঞান করা কি এত সহজ?
তাই এমনি অসুস্থ।
অসুস্থ। একটু আগে বললে না তুই করছ মিথ্যা কথা, খোঁজ কে লাগি
আমি করছি, তাই আমার কথা শুনে না।
তুই করছ? তোর তোর কি কথা শুনে না?
আমি তাইলে বারে বারে শুধু কইছি তুই দিকে যাইস না, তাও শুধু যায়
ওইদিকে যাইস না। কোন দিকে?
ঠাকুর ঘরে বা যায়। কালকে অন্য কুটিতে আমি তাইলে কইছি সাবধানে হাঁটি, কানে পিছলা আছে, তাও তাই আমার কথা শুনে না।
কি কইছ? ও, সাবধানে হাঁট। তুই কইছ কিভাবে? কার রূপ ধরিয়ে কইসলে?
আমি কেউ রূপ ধরছি না, আমি তাই ভিতরে দেখেই কইছি হ তাই আমার খুঁজছে, হ
তাইলে কিভাবে কইছ? তাই ভিতরে থেকে কইছ। ও, তোরে খুঁজছে তাই? কিভাবে খুঁজছে?
তাই আমার ডাইন দিকে বাম দিকে খুঁজছে, কিন্তু আমার দেখছে না।
আচ্ছা আচ্ছা, তোরে খুঁজছে তাই।
হ
ও, তোরে কিভাবে খুঁজছে? কিভাবে কি ডান দিকে বাম দিকে খুঁজছে তোরে?
হ তাই কেন তাই মারে কইছে,
ও, মারে কিভাবে কইছে?
তাই কে জানি রাখছে, কেন কইছে তাই মারে।
মারে কেন কইছে? হ্যাঁ, কইছিল আপনারে?
হ
হ্যাঁ, তাই মারে কইছে।
হ
আচ্ছা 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 আচ্ছা, মারে কোয়া কি অপরাধ? মেয়েটা মারে কি কইব না? কারে কইব? মেয়েটা মারে কইব না, কইব কারে?
কেউ না, কেউ না,
হ্যাঁ, দেখছাই ওই লোকগুলারে চিনস নি তুই? দেখতো
না না
চিনস না ওইগুলারে? আচ্ছা, আমারে চিনস?
না না।
আমাকে চিনস না? আচ্ছা, তোরে কি করতাম ক? তোরে বোতলে ঢুকাই দে, কি করমু?
না, ছাইড়া দাও।
ছাড়িয়া দিতাম, আর আইতে না।
না,
কমা চা, তাদের কাছে কমা চা, তারা কমা দেয়নি দেখ। ওরা যদি কমা দেয় আমি তোরে ছেড়ে দেবো, ওরা যদি কমা দিয়ে দেয় আমি তোকে ছেড়ে দেবো দেখ। ওরা কমা দেয়নি দেখ,
আমার ক্ষমা কইরা দাও,
যারা নিয়ে আইছে তারা তারা কমা করেনি দেখ, ওরা কমা দেয়নি দেখ, না তোরে বন্দি করে রাখবো আমি।
আমার ক্ষমা কইরা দাও।
কিতা কমা করতাম?
আমি আর আইতাম না।
কয়দিন পরে পরে পিট করে ফেলাই দেও।
আমি তার ভিতরে শুধু ঊনকোটির থেকে ঢুকছি, আমি আগে আসলাম না।
তোর নাম কি বলছিলে? তোর নাম কি বলছিলে রে?
আমার ছাইড়া দাও,
তোরে সারিয়া দিতাম,
আর কারোর ভিতরে ঢুকতাম না।
আর ঢুকতে না কোনোদিন।
না,
হ্যাঁ, তোমরা ঢুকো কিভাবে?
আমার উপরে পাড়া দিছি দিকে আমি তার ভিতরে ঢুকছি।
কিভাবে, কোন দিকে ঢুকছো? তাই তার চুলের থেকে ঢুকছো।
এই চুলের দিকে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তার চুলের থেকে ঢুকছো। আচ্ছা, আমি তোরে কি করতে পারবো এখন কসাই?
শেষ করে দিতে পারবো
শেষ করিয়া দিতে পারবো। তো আমি চাই না একটা প্রাণীকে হত্যা করা। তুই একটা প্রাণী। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। সৃষ্টিকর্তা আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন উনি বলতেছেন আমি মানব জাতিকে এবং জিন জাতিকে আমার আরাধনা, আমার পূজা, আমার ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। হ্যাঁ, মানুষ কি তোদেরকে দেখে?
না।
মানুষ দেখে না। তোমরা কি মানুষ দেখো?
হ্যাঁ,
হ্যাঁ, তারা মানুষ দেখে, কিন্তু মানুষ তাদেরকে দেখে না।
না,
হ্যাঁ, মৃত্যুর পরে কুল্লু নাফসিন যাহিকাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। মৃত্যুর পরে মানুষগুলা তোদেরকে দেখবে, তোরা তোরা মানুষকে দেখবি না, কিন্তু ওই সময় মানুষরা তোদেরকে কেসবে ওই জায়গায়। হ্যাঁ, বুঝছো? এখন থেকে সতর্ক হয়ে যাও, ভালো হয়ে থাকো। হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে বিদায় তুমি ওরে ধরো। হ্যাঁ, আল্লাহর নাম কেন নিব? কার নাম নিব? যিনি সৃষ্টি করেছেন উনার তোই নাম নিব। মেয়েটা হিন্দু কেন আল্লাহর নাম স্মরণ করে? হ্যাঁ, কি কয়, কেমন কথা কয়? হ্যাঁ, মেয়েটা হিন্দু কেন আল্লাহর নাম স্মরণ করে, কেমন কথা কয় আমার সামনে বসে, এর জন্য ফিটা দিলাম। আরে যিনি সৃষ্টি করছে তারে ডাকবো না ডাকবো? আরে যারে যে সৃষ্টি করছে তারাই তো ডাকবো। তুই কি নাস্তিক? হ্যাঁ, তুই কি নাস্তিক?
না,
তোর বয়স কত বলছিলে?
আঠারো।
আঠারো। হ্যাঁ, মেয়েটার বয়স তো আঠারো না? চিনতে দিতেছ দিতেছ না মা, কেমন জাদু করা দিয়েছ তোরে। মা চিনতে দিতেছ না, আত্মীয় স্বজন চিনতে চিনতে পারতেছে না, এমন জাদু করা দিয়েছ। কি জাদু করস তোমরা? তোমরা কি জিনিস ভয় পাও সবচাইতে বেশি? হাজার হাজার মানুষ দেখতেছে তোকে। হ্যাঁ, হ্যাঁ, তোরা কি জিনিস ভয় পাও বেশি?
আল্লাহ।
আল্লাহকে ভয় পাও।
হুম।
আল্লাহকে যদি ভয় পাইতা তাইলে তোর উপরে লাগতা না, ওরে ক্ষমা করিয়া দিতা। ও দেখছে না তোর উপরে পাড়া দিয়ে দিয়েছে, তোকে হয়তো পা লেগে গেছে পায়ের মধ্যে, হ্যাঁ ও তোরে দেখে নাই, কিন্তু এরপরেও তুই ওরে ওর ভিতরে ঢুকে গেলে, হ্যাঁ
আমি আমি ধরতে আসলাম না, তাই আমার উপরে পাড়া দিয়ে দাঁড়ায় দিছে।
পাড়া দিয়ে দাঁড়াই রইছে তোর উপরে।
হ্যাঁ।
ও এর জন্য দেখছিল নি তোরে দাঁড়াইছে যে সাপের উপরে পাড়া দিয়ে কেউ দাঁড়াইব নি কোনোদিন?
না।
হ্যাঁ, যদি দেখে এখানে সাপ কেউ দাঁড়াইব নি? তোরে যদি দেখতো ওই জায়গায় তো যাইতোই না।
না,
তুই ওরা দেখা দিলে না কেয়ার লাগি, তুই সরলে না কেয়ার লাগি? যখন ও পাড়া দেয় তুই সরলে না,
আমি কেন সরতাম? আমি এখানে বেরিয়েছি, তাই আমার উপরে ফাড়া দিছে।
ও তুই সরতে পারস না। আইলে কিভাবে এখানে? আসলে কিভাবে, আসলে কিভাবে এখানে আসলে কিভাবে, আসলে কিভাবে, আসলে কিভাবে? ক্ষমা চাইতে নি ওদের কাছে? যদি ক্ষমা চাস আমি তোকে ছেড়ে দেবো, দেখ তাড়াতাড়ি। ওদের কাছে যদি ক্ষমা চা আমি তোকে ছেড়ে দেবো, ক্ষমা ওরা ক্ষমা না দিলে আমি তোকে ছাড়বো না, দেখ তাড়াতাড়ি ক্ষমা চা। এক মিনিট, এক মিনিট, এক মিনিটের ভিতরে ক্ষমা নিয়ে আয়।
আমার ক্ষমা করে দাও,
এক মিনিট।
আমার ক্ষমা করে দাও।
আর আইতা না তো, এরকম আর কষ্ট পাইতো না তাই।
না। না।
দেখো এরকম কষ্ট পাইলে পরে
তাই এটা কইয়া চুল বাইন্দা থাকতো, তাই চুল সারে কেন?
যাও, ক্ষমা করে দিছি, আর কষ্ট দিও না।
কান্দর দুনো হাত দিয়া কান্দর। আমি সাতবার কিতা ফাবি কিতা কইছিলে নাম তোর? কিতার নাম কইছিল?
বেবি কিতা জানি।
দেবী কইছিল।
হ্যাঁ, দেবিকা।
দেবিকা।
তোর নাম দেবিকা। হ্যাঁ, আমি দেবিকা বলছি,
আমি দেবিকা বলছি।
আমি সাতবার সত্যি সত্যি করে নিচ্ছি, আর কখনো আসবো না।
আমি সাতবার সত্যি করে নিচ্ছি, আর কখনো আসবো না।
যদি আমি আসি তাহলে আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
যদি আমি আসি তাহলে আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
গালে তাপ্পড় দিয়ে দুনু গালে কর আসবো না, আর আসবো না। দুনু গালে দুনু গালে দুনু হাতি দুনু হাতি দুনু গালে কর আসবো না, আর আসবো না, আর আসবো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আর আসবো না,
আসবো না, আসবো না, আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না,
আর আসবো না, আর আসবো না।
আর আসবো না।
সাতবার সত্যি করে বলছি আর আসবো না।
সাতবার সত্যি করে বলছি, আর আসবো না।
আমি আমার ঊনকোটিতে চলে যাব।
আমি আমার অন্য ঘটিতে চলে যাব,
আপনাদের বাড়ি কোন জায়গায়? কুমারঘাট। ঊনকোটিতে চলে যাব, আর আসবো না,
অন্য ঘটিতে চলে যাবো, আর আসবো না, আর কখনো আসবো না, আর কখনো আসবো না।
আর কখনো আসবো না, আর কখনো আসবো না। যদি আমি আসি আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
যদি আমি আসি আমাকে নির্দ্বিধায় হত্যা করা হবে।
আমি তোকে যেভাবে ধরেছিলাম ওইভাবে ছেড়ে দিতেছি। দেবিকা, তুমি ওর শরীর থেকে বের হয়ে চলে যাও, যাও। বসে থাকো। তুমি শুইলা কি লাগে? এখানে তুমি শুইছো কি লাগে? এখানে তুমি শুইছো কি লাগে? এখানে তুমি শুইলা কেন? তুমি কেন শুইলা কেন?
জানি না।
ওই কে?
মা।
মা, তোমার নাম কি?
সূচনা রায়।
দেবিকা নাই তোমার নাম?
না।
হ্যাঁ, তোমার বয়সটা কত?
না। ছোট ফোন।
আঠারো না?
না।
এইমাত্র কইলা তোমার বয়স আঠারো, কইলা তোমার নাম দেবিকা।
কই?
এইমাত্র কইলা আমারে, কইছে না? হ্যাঁ, কইছে না? এইমাত্র কইলা। তোমার উপরে একটা শয়তান লাগছিল, এটা এই মুহূর্তে চলিয়া গেছে তোমার শরীর থেকে। আমি যেভাবে বলবো ওইভাবে চলবা, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। দেখেন কি করতে পারে জিনরা।